এত খুশি নসিব করেছিলেন, এত মর্যাদা দান করেছিলেন। যখন মায়ের পেটে আসে তখন গোটা শরীর থেকে মুশকে আম্বারের থেকে বেশি বেশি সেন্ট ছাড়ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা তখনকার যুগে মক্কার জমিনেতে একটা নিয়ম ছিল যে কোনো নারীরা আতর সেন্ট ব্যবহার করতে পারবে না, কোনো নারীরা আতর সেন্ট ব্যবহার করতে পারবে না, এমন একটা কালচার তখন ছিল। তারপরে যখন দেখছে যে মা আমিনার ঘর থেকে এত সেন্ট কেন বেরোচ্ছে, এত আতর কেন বেরোচ্ছে, তখন সঙ্গে সঙ্গে আমার নবীজির দাদু আব্দুল মুত্তালিবকে গ্রামের লোকেরা ঘিরে ঘিরে বলে যে আব্দুল মুত্তালিব, তোমার বৌমা কোথা থেকে এত আতর সেন্ট পেয়েছে, কেন আতর মাখছে? সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব ঘরের মধ্যে আসে, এসে স্ত্রীকে বলে, কি ব্যাপার, কি ব্যাপার, আমার বৌমার জন্য আমার নাক কান কাটা যাচ্ছে, অসম্মানিত হচ্ছি আমি, কি ব্যাপার, আতর কোথা থেকে পেয়েছে, সেন্ট কোথা থেকে পেয়েছে, তুমি একবার জিজ্ঞাসা করো তো বিবি। ও বিশ্ব নবীর পাগলেরা, ও বান্দা বান্দিরা, নবীন গোলামেরা, আল্লাহ পাকের বান্দা বান্দিরা, যে নবীর মাহফিলে বসেছি বাপ, সে নবীকে আল্লাহ পাক এত উচ্চ মাকাম দান করেছিল। সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিবের স্ত্রী হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুবুজান সঙ্গে সঙ্গে মা আমিনার ঘরে চলে গেলেন। মা আমিনার ঘরে যেয়ে বললেন, মা, মক্কার জমিনে তো আতর লাগানা, সেন্ট লাগানা মানা করা আছে, তুমি আতর কেন মেখেছো, সেন্ট কেন মেখেছো? মা আমিনা ঝরঝর ঝরঝর করে কান্দে বলে, ঝরঝর ঝরঝর করে কান্দে বলে, ও আমার আম্মা জান, আমি তো আতর লাগাই না, আমি তো সেন্ট লাগাই না, আমার আতরটা এই পেট থেকে মুখ দিকে বার হয়, নাক দিয়ে বার হয়, আমি যে থুতুটা ফেলি সেই থুতুটা মুশকে আম্বারের থেকে বেশি বেশি সেন্ট ছাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। যে থুতুটা ফেলে সে থুতুটা পর্যন্ত আল্লাহর রহমতে মুশকি আম্বারের থেকে বেশি সেন্ট ছাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, এত সেন্ট ছাড়ে কেন, মুখ দিকে এত সেন্ট ছাড়ে কেন, নাক দিয়ে এত সেন্ট ছাড়ে কেন, গোটা শরীর থেকে এত সেন্ট ছাড়ে কেন? তখন আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বরকত, 12ই রবিউল আউয়াল মাসে আমার রাসূলুল্লাহকে, 12ই রবিউল আউয়াল আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আসার সময় আসার সময় তখন পেটে ছিল, সেই কাহিনী হয়েছে। আসার সময় কি হচ্ছে দেখুন। আসার সময় মা আমিনা বর্ণিত করে, ও বান্দা বান্দিরা, ও নবীর গোলামেরা, আল্লাহ রসুলের গোলামেরা, আজকের দিনে চিন্তা করে দেখো, যে নবীর মাহফিলে বসেছো বাপ, যে নবীর মাহফিলে বসেছো বাপ, সে নবী আমার এত উচ্চ মাকাম আল্লাহ পাক দান করেছিল, এত উচ্চ মাকাম আল্লাহ পাক দান করেছিল। সে নবী আমার দুনিয়ার মধ্যে যখন ভূমিষ্ঠ হয়, দুনিয়ার মধ্যে যখন আসে, তখন মা আমিনা বর্ণিত করে, আমি তো তাকে দেখতে পাই না, তাকে দেখতে পাই না, কিন্তু দেখুন আমি একবার তাকিয়ে দেখি, আমি একবার তাকিয়ে দেখি, আল্লাহ রহমতে সে আমার ছেলে মোহাম্মদ, সে আমার ছেলে মোহাম্মদ আমার পেট থেকে যখন বার হয়েছে, সিজদা অবস্থায় হাত দুটো আল্লাহর দরবারে তুলে সিজদা অবস্থায় আমার আল্লাহ পাক দুনিয়াতে তাকে ভূমিষ্ঠ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত দুটো উপর দিকে করে সিজদা অবস্থায়, সিজদা অবস্থায় হাত দুটো করে আল্লাহর কাছে দোয়া চাইছেন। তখনও যখন থেকে জন্মগ্রহণ করেছিলেন তখন থেকে হাত দুটো উপর দিকে করে সিজদা অবস্থায়। তখন আল্লাহ পাক তো জবান দেয় না, কিন্তু অন্তর থেকে বলে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত মাকাম দান করেছিলেন। তারপরে মক্কার জমিনেতে একটা প্রচালিত হয়ে গেল, মক্কার জমিনেতে একটা সিস্টেম চালু হয়ে গেল, যে কোনো বাচ্চা যদি পয়দা হয়, যে কোনো বাচ্চা যদি গর্ভের সন্তান থেকে হয়, আমার আল্লাহ পাক এমন একটা সিস্টেম বানিয়ে দিয়েছিলেন। মক্কার জমিনেতে একটা সিস্টেম ছিল, যখন যে বাচ্চা বাচ্চা ছেলে যখন ভূমিষ্ঠ হবে, দুনিয়ার মধ্যে আসবে, তখন গরিব গরিব মানুষদেরকে ডেকে সেই বাচ্চাদেরকে লালিত পালিত করার জন্য দেয়া হবে। তখন পাশে পাশে এলাকার খোঁজ দেওয়া হয়ে গেল, পাশাপাশি এলাকার তখন জানিয়ে দেয়া হলো যে মক্কার জমিনেতে অনেক বাচ্চা ছেলে হয়েছে, তোমরা এসে নিয়ে যাও, তাদেরকে লালন পালন করবে। তখন পাশে পাশে গরিব গরিব মানুষগুলো তখন উটের সাওয়ারি করে মক্কার জমিনের দিকে রওনা হয়ে যায়। সবার পেছনে ছিল আমাদের নয়নের মণি মা খাদিজা। তখন মাটির পেছনে ছিল একটা বয়স্ক উট নিয়ে, বয়স্ক উট নিয়ে তখন পেছনে আস্তে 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 করে আসছে। আস্তে আস্তে যখন আসার সময় তখন এরা মক্কার জমিনে ঢুকে গেছে। যারা জমিনে ঢুকে গেল, তারপরে সঙ্গে সঙ্গে যখন সব ছেলে নেওয়া হয়ে গেল, নেওয়ার পর মক্কার জমিন থেকে সেই লোকগুলো বার হলো। বার হওয়ার সঙ্গে সঙ্গে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন রাস্তার মাঝখানে দেখা হয়। তখন সেই লোকগুলো জিজ্ঞাসা করে, ও মা খাদিজা, তুমি আর কোথা যাবে? মক্কার জমিনে তো আর কোনো ছেলে নেই, সব ছেলে আমরা নিয়ে চলে এসেছি, কিন্তু একটা ছেলে আছে আব্দুল্লাহর বেটার মোহাম্মদ, তার বাপ তো দুনিয়াতে বেঁচে নাই, তার বাপ তো দুনিয়াতে বেঁচে নেই, সে তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তোমাকে তো বেশি টাকা পাবে না, এতিম বাচ্চা, এতিম বাচ্চার বেশি টাকা তুমি তো পাবে না। তখন মা হালিমা বলে, মা হালিমা বলে, ওরে বান্দারে, আমি আল্লাহ পাকের রহমতে এই বুড়ো উট নিয়ে গুটি গুটি পায়ে এসেছি। আমি হালিমা জানিয়ে দিলাম, আমি হালিমা জানিয়ে দিলাম, আমি ওই এতিম বাচ্চাটাকে নিবার জন্যই আমার আল্লাহ পাক এখানে আনিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছে? যে আল্লাহ পাক আমাকে বুড়ো উট নিয়ে আনিয়েছে এতিম বাচ্চাটাকে নেওয়ার জন্য। তারা বলছে যে আমার আর বাচ্চা নেই, সব বাচ্চা আমরা নিয়ে নিয়েছি, শুধু একটা মাত্র বাচ্চা আছে, এতিম বাচ্চা, বাপ হারা সন্তান, তুমি টাকা বেশি পাবে না। কারণ তখন সিস্টেম ছিল যে বাচ্চা ছেলেদেরকে দিবে এবং তাদেরকে পালন করার জন্য কিছু টাকা দিবে, কিছু টাকা পয়সা দিবে। তো বলছে এতিম বাচ্চা, টাকা তো বেশি পাবে না, পয়সা তো বেশি পাবে না। বলছে আল্লাহ পাক তো আমাকে আনিয়েছে, যদি আল্লাহ পাক যদি আমাকে না আনাতো তো বাচ্চাটা আমি পেতাম না, আল্লাহ পাক আমাকে আনিয়েছে, তো এই বাচ্চাটাকেই আমি নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবীর গোলামেরা, ও বিশ্ব নবীর পাগলেরা, আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ও যুবকেরা, তরুণেরা, আজকের দিনে চিন্তা করে দেখো, সে নবীকে আল্লাহ পাক কত উচ্চ মাকাম দান করেছে, সে নবীকে আল্লাহ পাক কত রহমাতুল লিল আলামিন করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। মা হালিমা সঙ্গে সঙ্গে মা আমিনার ঘরের মধ্যে চলে যায়। মা হালিমা সঙ্গে সঙ্গে মা আমিনার ঘরের দরজাটা যখনই খুলে দেয়, আল্লাহর রহমতে ওই ছোট্ট বাচ্চাটার মুখ থেকে, ছোট্ট বাচ্চাটার চোখ থেকে, রাসূলুল্লাহর চোখ থেকে এমন একটা নূর ঝমকিয়েছে। আমার মা হালিমা সঙ্গে সঙ্গে যে বাচ্চাটার কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে এমন একটা নূর মুখের মধ্যে চমকিয়েছে। তখন আল্লাহ পাক উত্তর গায়েবে বলেন, মা হালিমা, এই বাচ্চাটা হলো এ দুনিয়ার মধ্যে রহমাতুল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নবীজির আগমন, নারে।